কোনো সময় এমন হয় নাই, আজকে এমন হয়েছে। আর আমরা কোনো সময় ডিসেম্বরে পুরস্কার দেই নাই, আজকে প্রথম, যার কারণে সবকিছু মিলায়া রায়পুরা মাদ্রাসায় প্রতিযোগিতার অনুষ্ঠান 30শে জানুয়ারি, খুবই ব্যস্ত। এর মধ্যে আবার চলে গেছি বাজারে, জ্যাম, যাইতো জ্যাম, আসতো জ্যাম, সবকিছু মিলায় আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। আমাদের শিক্ষকরা কে কি বলেছে আমি আসলে জানি না। তো যাই হোক, আজকের বার্ষিক পরীক্ষার, দুঃখিত, কেউ নাকি কোনো কিছু বলে নাই। আজকের বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ। স্যারের যে কথাগুলো বলছে, আমি একটু আগে এসে দেখলাম, ভালো কথা বলছে। এদিকে আপনারা একটু খেয়াল করতে হবে মাদ্রাসার বন্ধর বিষয়ে। এটা আপনারা যদি সচেতন থাকেন, তাহলে বাচ্চাদের পড়াশোনার মানটা একটু ভালো হয়। শুধু শিক্ষক সচেতন থাকলে চলবে না। আর বাচ্চারা তো ছোট মানুষ, তারা তো আসলে কিছু বোঝে না, তারা তো চাইবেই যে মাদ্রাসা বন্ধ করার জন্য বা না আসার জন্য, এটাই। কারণ বাঙালিদের বৈশিষ্ট্য হলো কেউ কষ্ট করতে রাজি না, সকলেই সুখ করতে চায়, ছোট থেকে নিয়ে একবারে বৃদ্ধা পর্যন্ত। এজন্য আপনারা এটা বুঝায় সমঝায় তারপরে বাচ্চাদেরকে সবসময় পাঠাবেন। আর একটা বিষয় হলো, এটা আমরা কোনো কিছু আইন করলেও এটা থাকে না, আমরা করি আইন, বাচ্চারা আর বাচ্চাদের গার্ডিয়ানরা করে গাইন, যার কারণে এটা সঠিক ঠিক থাকে না। নিয়মিত আসলে যে একটা পুরস্কার পাওয়া যায় বা এটা বরকত, এটা আসলে আমাদের জানা থাকে না, বারবার ভুলে যাই, বারবার ভুলে যাই। বললে চলবে না, সকলে স্মরণ থাকতে হবে। সব সময় আমি বলি যে একটা বাচ্চাকে পড়াশোনা করতে গেলে তিনটা লোক থাকতে হয়। এই কথাটা কি, এই গল্পটা কি মনে আছে আপনাদের কারোর? তিনজন ব্যক্তির কথা বলতাম, কারো কোনো মনে হয় নাই সম্ভবত। যাই হোক, আমি এটা আবার রিভিশন দেই। তিনজনের মধ্যে একজন হলো যে পড়বে সেই ব্যক্তি, ওই স্টুডেন্ট, আরেকজন হলো টিচার, আরেকজন হলো গার্ডিয়ান। একটা জীবনকে সাজাতে গিয়ে তিনটা মানুষের শ্রম দিতে হয়। এই তিনটা মানুষের থেকে যদি একটা মানুষ পিছিয়ে যায়, তাহলে এই জীবনটা আর সুন্দর হয় না। এজন্য এটা খুব খেয়াল করতে হবে। আর একটা বিষয় হলো যে ছুটি ছাটার যে বিষয়গুলো, এটি আমরা অনেকেই অনেক কথা বলি। ইদানিং তো আমার প্রতি সকল শাখার গার্ডিয়ানরা অনেক রাগ, অনেক দুঃখ, কষ্ট, এবং বাচ্চা নিয়ে যাবে এরকম হুমকিও দেয়। আসলে এটা জানে না, কারোর জন্য যে কিছু আটকা থাকে না। আমার জন্য আপনারা আটকা থাকবেন না, আপনাদের জন্য ইলমুল কোরআন, নুরুল কোরআন যত শাখা আছে, কোনো শাখায় আটকা থাকবে না। আল্লাহ কাউকে না কাউকে কোনো না কোনো সিস্টেমে চালায় নেবে। যে ছুটি ছাটার যে বিষয়টা, আমি সবসময় বলে থাকি যে একমাত্র কেউ যদি মারা যায় আত্মীয় স্বজন, হয়তো বা এই কথায় অনেকে কষ্ট পেতে পারেন, মরতে হবে সকলেরই। কেউ যদি মারা যায় তাহলে ছুটি ছাড়াই ছুটি, এটা আমি অগ্রিম ছুটি দিয়ে রাখছি আজীবন পর্যন্ত। আর যদি বাচ্চা অসুস্থ হয় তাহলে এটার জন্য ছুটি পাওয়া যায়। বিয়ে শাদী অনুষ্ঠান, মুসলমানি, বিদেশে আসা যাওয়া, বাবা আসবে, নানা যাবে, অমুকে আত্মীয় স্বজন বাড়িতে না গেলে হবেই না, এই সমস্ত বিষয়ে আমি এটা একদমই পছন্দ করি না। যার কারণে এই সুযোগটা না দেওয়ার কারণে বহু গার্ডিয়ান আমার প্রতি ক্ষোভ এবং রাগ। আসলে এটা কি আমার কোনো স্বার্থ? ওয়াজ কিন্তু আমি একা করবো না, আপনারা কিছু টুকটাক কইরেন। এটা কি আমার স্বার্থ? তাহলে এই স্বার্থটা যদি, পাগলও কিন্তু নিজের স্বার্থটা বোঝে, পাগলের কাছ থেকে টাকাটা আইনা দেখেন, হ্যাঁ, টাকাটা দেয় কিনা। কিন্তু আপনারা বাচ্চারা যারা আছেন, গার্ডিয়ানরা যারা আছেন, আপনারা এটা বোঝেন না কেন? পাগলে যদি নিজের স্বার্থ বোঝে, তাহলে আপনারা এই স্বার্থটা কেন বোঝেন না? স্বাস্থ্য বোনের, খালাত্তো বোনের বিয়া, আরে ভাই, ওইখানে যাইলে কি না গেলে এটা যেতে হবে। খুব কম সংখ্যক আছে যে আমাদের এখানে বন্ধ করে না। এমন লোক আছে সারা বছরের মধ্যে 2 মাস বন্ধ। এই বাচ্চাকে কি পড়াবো, কই নিব, এটা কিন্তু আমাদের মাথায় কাজ করে না। আবার এরাই বলবে যে আসলে পড়াশোনা হচ্ছে না, এখান থেকে পাল্টাইলাম। আসলে মেধা একমাত্র আল্লাহ তাআলার দান, মেধা কোনো টিচার বা কোনো মা বাবা এটা দিতে পারবে না। কিন্তু এই বন্ধগুলোর কারণে এক পা পিছাইলে, এক পা আগালে তিন পা পিছাইতে হয়। এই জন্য আপনারা যেখানেই পড়ান, যেখানেই পড়েন, এটা একটু খেয়াল করবেন। শুধু ইলমুল কোরআন যে এটা খেয়াল করতে হবে এরকমটা না। স্কুল বলেন, মাদ্রাসা বলেন, ইলমুল কোরআন বলেন, অন্যান্য প্রতিষ্ঠান বলেন, সব জায়গাতে এটা লক্ষ্য রাখবেন। কারণ আজকে যারা আমার এখানে আছেন, আগামীতে থাকতেও নাও থাকতে পারেন, আবার থাকতেও পারেন। আবার আগামীতে যারা আসবে তারা থাকতেও পারে, নাও থাকতে পারে। অতীতে যারা ছিল তারা কিন্তু সবাই নাই, অনেকেই কিন্তু নতুন।
তাই এই কথাগুলো, আমার এই মেসেজগুলো আমি সকলকে আমি এটি জানাই দিতে চাই, যাতে করে কাজে লাগে। এখানে আমার কোনো স্বার্থের জন্য কোনো কথা নাই, কারণ বন্ধ দিলে, ছুটি দিলে আমার কোনো লস নাই, বরং আমার লাভ। অন্ততপক্ষে 100 গ্রাম চাউল হলেও বাঁচবে। মাছের টুকরাটা বা গোস্তের টুকরাটা নাই থাকুক, কিন্তু 100টা চাউল হলে বাঁচবে। বা আপনি 10 জন ছাত্রের মধ্যে একজন দুজন ছাত্র আসে নাই, টিচারের পড়াইতে একটু কষ্ট কম হবে, তাহলে এটা আমাদের লাভ না? তো আমরা এই লাভটা বুঝি না, আর বোঝার চেষ্টাও করি না। কেন? আমাদের চিন্তা ভাবনা হলো শুধু বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের কিভাবে একটু সামনে আগাবে, কিভাবে পড়ালে তার মনোযোগটা বাড়বে, ওই দিকে একটু চিন্তা করি। আর আমরা শুধু চিন্তা করলে চলে না, বাচ্চাদেরও চিন্তা করতে হয় এবং তাদেরকে আপনারা বোঝাবেন নিয়মিত আসার জন্য। গতকালকে মাগরিবের পর দেখলাম অনাবাসিক কোনো ছাত্র।